অতে অজগর না পড়ে, আতে আম না পড়ে। আমি বলেছিলাম পড়ো, অতে উজু করে নামাজ পড়ো, আতে আজান শুনে জামাত ধরো, হর্ষইতে ইমাম সাহেব নামাজ পড়ান, দীর্ঘইতে ঈদগাহার মাঠ পবিত্র স্থান, হর্ষৌতে উঠে পড়ো খুব সকালে, দীর্ঘতে উষাকালে আজান তালে, রিতে ঋণের বোঝা মাপ হয় না, লিতে লির ব্যবহার দেখা যায় না, এতে এশার নামাজ রাত্রে পড়ি, ওইতে ঐক্য শিক্ষায় জীবন গড়ি, ওতে ওজনে ফাঁকি মহাপাপ, ঔতে ঔষধে ভেজাল অভিশাপ, কতে কলমা পড়ে ইমান আনি, খতে খতনা প্রথা সুন্নত জানি, গতে গুনার কাজে থাকবো না আর, ঘতে ঘুষ নিলে সে হয় গুনাগার, উঁতে উঁর মতো টুপি পরি, চতে চাঁদ দেখে সব রোজা ধরি, ছতে ছোটর প্রতি ভালোবাসা, বর্গিন জয়ে জান্নাতে যাব সবার আশা, ঝতে ঝগড়া করা হয় মহাপাপ, ইয়তে ইয়র বোঝা হবে না মাপ, টতে টাকা করি সুদ নেব না, ঠতে ঠিকই রাখিব ইমান খানা, ডতে ডান ধার দিয়ে আরবি লিখি, ঢতে ঢাকনা দিয়ে খাবার রাখি, মধ্যাহ্নর মাথা উঁচু, তয়তে তামাম আলম নয় তো নিচু, থতে থাকতে হবে তবে দূরে, ধতে দরুদ পড়ো প্রেমের সুরে, ধতে ধৈর্য ধরো বারে বারে, দন্তনে নামাজ পড়ো পাঞ্জবারে, পথে পাক কোরআনে বাণিত সার, ফতে ফেরে বাজ হয় বড় গুনাগার, বতে বেহেস্তে অতি সুখের ঠাঁই, ভতে ভেদা ভেদ নাই সব ভাই ভাই, মতে মরণ তোমায় স্মরণ করি, অন্তে যতে যেতে হবে জগৎ সারি, রতে রসুল খোদা মরুর রাজা, লতে লব্জ করি পাপের বোঝা, বতে বশ করিব কুপ্রাকৃতি, তালবে শক্তি মতো রাখবো কীর্তি, মধ্যাহ্নশয় ষড়ধাতুর দেশ আমাদের, দন্তশয় সালাম জানাই মুসলমানদের, হতে হারাম ছেড়ে হালাল ধরি, রতে গাড়ির মাঝে নামাজ পড়ি, দৃঢ়তে দৃঢ় করি মান একিন, অন্তস্তয় লয় হবে না ইসলামের দিন, হসন্তয় খট সৎসাহতে গুণের আধার, খণ্ডে তয় হিংসা গীবত করব না আর, বিসর্গায় দুঃখী জনার সেবা ভালো, চন্দ্রবিন্দু চাঁদ উঠেছে করেছে আলো। নারায়ে তাকবীর।
পশ্চিমবাংলার মাটিতে অনেক অনেক কবিতার বই আমি ছেড়েছি। আমি একটা এরকম সমস্ত আলিফ বে এর বর্ণনা, অ আ ক খার বর্ণনা দিয়ে একটা বই লিখেছি। সেই বইটার 25 টাকা পিন হলে 20 টাকা বিক্রি। জলসার পরে যদি কেউ নেব মনে করেন, ওই মসজিদের ভিতরে আমার ছেলে আছে, ওর কাছে আছে, আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। একটা বইয়ের মধ্যে অনেকগুলো দামি দামি কবিতা পাবেন, সেই কবিতার বইটা পাবেন, আপনাদের তুলে ধরবো ইনশাল্লাহ। আর ইতে দেখবেন অনেক জ্ঞান গরিমা কবিতা মোনাজাত বাংলায় তার মধ্যে দেওয়া আছে। কি আমার এক ভাই 200 টাকা দান করেছেন। আল্লাহ। খয়রুল আলম সরকার ভাই কোথায় আছেন? এখানে আসুন। সভাপতি খয়রুল আলম সরকার, সহসভাপতি মুজিবুর রহমান, সদস্যগণের নাম মাসুদ আকবর মেম্বার, মাজারুল হায়াত শামীম, আলমগীর নয়মুদ্দিন, আনসুর শাহজাহান আকমাল, সালাম।